আসসালামু আলাইকুম। আমি এখন জাহাজ নিয়ে আছি চায়না ওয়েহাই প্রদেশে। শিপইয়ার্ডে ড্রাইডকে যেমন গাড়ি নষ্ট হলে গ্যারেজে তুলতে হয়, এরকম জাহাজও চার পাঁচ বছর পর পর শিপইয়ার্ডে ড্রাইডক করাতে হয়। জাহাজগুলো সিরিয়ালে রয়েছে। আমরা সমুদ্র থেকে জাহাজ ডাঙ্গায় তোলা হয়েছে। শিপইয়ার্ডে যারা কাজ করে তারা অনেক পরিশ্রমী কাজ। আমাদের উড়াধুরা কয়েকদিন অনেক কাজ হবে এই জাহাজে। এখান থেকে কাজ শেষ করে আমরা চলে যাব সাউথ কোরিয়াতে। সাউথ কোরিয়াতে কার্গো নিয়ে আমরা চলে যাব আমেরিকায়। তারপর আমাদের সাইন আপ, আমরা বাড়িতে চলে আসব। আমাদের চায়না ওয়েহাই প্রদেশের শিপইয়ার্ডটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। চমৎকার গোল্ডেন কালার পাহাড় দেখতে পাচ্ছেন। আমার ইঞ্জিন রুমের জাহাজের কিছু ছবি আপনাদের দেখাবো। জাহাজের ছবি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন রুমের ছবি দেখতে পাচ্ছেন, মেন ইঞ্জিন দেখতে পাচ্ছেন, যেটা সাহায্যে জাহাজ সামনে পিছনে যায়। আমরা যে ইঞ্জিন রুমে যে কাজ করি, বিশাল বড় ইঞ্জিন রুম, সেখানে কীভাবে সময় কাটে, কীভাবে কাজ করি, সে কাজের কিছু ছোটো ছোটো অংশ বা ছবি দেখতে পাচ্ছেন। জাহাজের যে জেনারেটর রয়েছে আমাদের তিনটায়, তিনটা জেনারেটরের একটা সমস্যার কারণে আমাদের সিলিন্ডারের হেড খুলে এক্সস্ট বাল্বগুলো ঠিক করা হচ্ছে। আপনাদের চায়না ওয়েহাই প্রদেশের ড্রাইডক দেখালাম এবং কিছু কাজের ছবি দেখালাম। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।